Megha's spell মানে মেঘার শব্দ। There was once a young Brahmin named Megha. There was সেখানে ছিল, ওয়ান্স একবার, এ একজন, ইয়াং মানে যুবক, ব্রাহ্মণ ব্রাহ্মণ যুবক, তার নাম ছিল নেমড মেঘা, তার নাম ছিল মেঘা। হু ওয়াজ
যে ছিল।
এ একজন কি এক জেনারাস মানে উদার, সে ছিল এক উদার, অ্যান্ড কাইন্ড এবং দয়ালু, পার্সন মানে ব্যক্তি, সে ছিল কি দয়ালু উদার ব্যক্তি। Impressed by Megha's good deeds, impressed by মানে প্রভাবিত হয়েছিল, বাই দ্বারা, মেঘাস মানে মেঘার, গুড ডিডস মানে মেঘার ভালো কাজ, গুড মানে ভালো, ডিড মানে কাজ, মেঘার ভালো কাজের দ্বারা প্রভাবিত হয়েছিল। এভরিওয়ান ইন the village প্রত্যেকে, ইন the village মানে গ্রামে, গেভ আপ ছেড়ে দিয়েছিল, গেভ আপ মানে ছেড়ে দেওয়া, এটা একটা ফ্রেজ, তো গিভ আপ থেকে এসছে গেভ আপ মানে ছেড়ে দিয়েছিল। Their bad ways, দেয়ার মানে তাহাদের, ব্যাড ওয়েজ মানে খারাপ পথ, অ্যান্ড এবং জয়েন্ট হিম তার সাথে যুক্ত হয়েছিল, জড়িত হয়েছিল। দে বিল্ড তারা বানিয়েছিল, ভিলেজ রোডস গ্রামের পথ, ক্যানেলস মানে কৃত্রিম খাল, ডাগ ওয়েলস মানে খনন করেছিল কুয়া, এবং অ্যান্ড এনগেজড এবং জড়িত করেছিল, জড়িত করেছিল in more acts of charity, জড়িত করেছিল ইন মোর অ্যাক্টস মানে আরও কাজে, কিসের কাজ, অফ চ্যারিটি মানে দাতব্য কাজে আরও জড়িত করেছিল, দাতব্য মানে দান করা, এইসব ধরনের এই ধরনের কাজে। The village headman সেই গ্রামের কি প্রধান, লস্ট হারিয়েছিল, his popularity, his মানে তাহার, পপুলারিটি মানে তার জনপ্রিয়তা, and grew envious of Megha এবং এতে কি হয়েছিল, গ্রু এনভিয়াস মানে হিংসা, জেলাস, হ্যাঁ হিংসা কি হয়েছিল, বেড়ে গিয়েছিল তার, কার প্রতি, মেঘার প্রতি। He went to the king, সে গিয়েছিল, সেই গ্রাম প্রধান গিয়েছিল, গো থেকে এসছে ওয়েন্ট মানে ভার্ব নাম্বার টু, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। He went to the king, সেই কোথায় গিয়েছিল? রাজার কাছে গিয়েছিল। অ্যান্ড সেইড, এবং রাজাকে বলেছিল, Sir, a band of thugs, একদল, এ ব্যান্ড অফ একদল কি, থাগস মানে ঠগ, is troubling সমস্যা করছে, আওয়ার ভিলেজ আমাদের গ্রামে একদল ঠগ সমস্যা করছে। The king then imprisoned Megha, তখন এই জিনিসটা এই জিনিসটা জানতে পেরে রাজা কি করেছিল? ইমপ্রিজন মানে বন্দি করেছিল। ইমপ্রিজন থেকে আসছে ইমপ্রিজনড, ইডি লেগেছে, এটা ভার্ব নাম্বার টুতে আছে। দেন কি করেছিল? বন্দি করেছিল কাকে? মেঘা অ্যান্ড his, এবং তাহার কি ফলোয়ার্স, তার যে অনুসরণকারী তাদেরকে কি করেছিল? বন্দি করেছিল। হি অর্ডার্ড দেম, রাজা আদেশ দিয়েছিলেন তাদেরকে, to be trampled by elephants মানে হাতি দিয়ে পদদলিত করার জন্য। পদদলিত মানে ট্র্যাম্পলেড, আর বাই মানে দ্বারা, এলিফ্যান্টস মানে হাতি, হাতি দ্বারা পদদলিত করার জন্য। সো তাই they were তারা লেড, তাদেরকে কি করা হয়েছিল? রাখা হয়েছিল ইন এ লাইন মানে সারিবদ্ধ করে লাইন করে রাখা হয়েছিল। When the first elephant came, যখন, হোয়েন মানে যখন, the first প্রথম, এলিফ্যান্ট মানে হাতি, কেম আসছিল, হি শো সে দেখেছিল, দেম সেই হাতিটা দেখেছিল তাদের, অ্যান্ড রান অ্যাওয়ে এবং দৌড়ে সরে গিয়েছিল। সেম হ্যাপেন একই ব্যাপার ঘটেছিল, উইথ সঙ্গে, আদার এলিফ্যান্টস টু আরও যে, আদার মানে আরও অন্য কি এলিফ্যান্টস তাদেরকে আনা হয়েছিল যে তাদেরকে পদপিস কি করে তাদেরকে মানে হাতি দিয়ে চাপা দিয়ে মারার জন্য। হ্যাঁ, তো সেই অন্য হাতিরাও সেই একইভাবে কি করেছিল? তারা সরে গিয়েছিল বা চলে গিয়েছিল দূরে। The king said, সেই রাজা তখন বলেছিলেন, These thugs may be using some spells, এই ঠকগুলো মেবি মনে হয় করতে পার মানে হতে পারে কি, ইউজিং ব্যবহার করছে, সাম স্পেলস মানে কিছু শব্দ ব্যবহার করছে। ফ্রি দ্যাম মুক্ত করো তাদের, অ্যান্ড ব্রিং দ্যাম এবং ব্রিং মানে আনা, দেম তাদের, টু মি আমার কাছে নিয়ে আসো। মেঘা সেড, যখন রাজা সে রাজার কাছে সেই মেঘা এবং তার অনুসরণকারীদের বন্দিদশা থেকে মুক্তি দিয়ে নিয়ে আসা হয়েছিল, তখন মেঘা বলেছিল, Megha said, Our spell is to always be kind. Our spell আমাদের শব্দ, Is to always মানে সর্বদা কি, বি কাইন্ড মানে দয়ালু হও, লাভিং ভালোবাসো, অ্যান্ড হেল্পফুল এবং সহায়ক হও, সবাইকে সহায় করো, মানুষকে সহায় করো। The king understood, রাজা তখন বুঝতে পেরেছিলেন, the village headman's plan, সেই যে গ্রামের যে প্রধান, ভিলেজ মানে গ্রাম আর হেডম্যান হলো গ্রামের প্রধান, প্রধানের পরিকল্পনা, প্ল্যানটা বুঝতে পেরেছিলেন। অ্যান্ড ইমপ্রিজন, এবং কি করেছিলেন, বন্দি করেছিলেন। কাকে? হিম, সেই গ্রাম প্রধানকে বন্দি করেছিলেন। The elephants and all the headman's belonging, সেই হাতি, হাতিগুলো এবং অল the belongings, সব জিনিসপত্রগুলো যা যা আছে, বিলঙ্গিংস, বিলঙ্গিংস মানে কি, জিনিসপত্র, ওয়্যার রিওয়ার্ডেড, সেগুলো দিয়ে পুরস্কৃত করা হয়েছিল। কাকে? মেঘাকে। সেই হেডম্যানের যা যা জিনিসপত্র ছিল এবং কি হাতি, সবগুলো দিয়ে পুরস্কৃত করা হয়েছিল। পুরস্কৃত করা, রিওয়ার্ডেড, কাকে? মেঘাকে। আজকে এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for the watching. Bye bye.